বাসের অভিজ্ঞতা। বাসের অভ্যন্তরীণ পরিবেশও ভ্রমণকে বিশেষ করে তোলে। কেউ জানালার পাশে বসে গান শুনতে পছন্দ করেন, কেউ বই পড়েন, আবার কেউ গল্পে মেতে ওঠেন সহযাত্রীদের সঙ্গে। দূরপাল্লার বাস হলে মাঝে মাঝে বিরতি দেওয়া হয়, যেখানে চা-নাস্তা খেয়ে কিছুক্ষণ বিশ্রাম নেওয়া যায়। গন্তব্যে পৌঁছানো। দীর্ঘ ভ্রমণের পর যখন গন্তব্যে পৌঁছানো হয়, তখন এক ধরনের স্বস্তি অনুভূত হয়। নতুন জায়গায় পৌঁছে চারপাশ দেখা, নতুন অভিজ্ঞতা গ্রহণ করা, এসব ভ্রমণকে আরও উপভোগ্য করে তোলে। বাস জার্নি তাই কেবল যাতায়াতের মাধ্যম নয়, এটি এক নতুন অভিজ্ঞতা, যা প্রতিবারই ভিন্ন রকম আনন্দ এনে দেয়। বাস জার্নি এক অনন্য অভিজ্ঞতা। বাস ভ্রমণ সবসময় এক অনন্য অভিজ্ঞতা হয়ে থাকে। এটি শুধু এক স্থান থেকে অন্য স্থানে যাওয়ার উপায় নয়, বরং এটি ভ্রমণের আনন্দ, নতুন জায়গা দেখা, মানুষের গল্প শোনা এবং প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার এক দারুণ মাধ্যম। ভ্রমণের শুরু। বাস জার্নি শুরু হয় টার্মিনাল বা নির্ধারিত স্টপেজ থেকে। যাত্রার আগে টিকিট কাটা, বসার জায়গা ঠিক করা আর প্রয়োজনীয় জিনিসপত্র গুছিয়ে নেওয়া দরকার। বাস ছাড়ার আগে মানুষের ব্যস্ততা, যাত্রীদের ভিড়, বিক্রেতাদের হাঁকডাক, এসব মিলিয়ে এক আলাদা পরিবেশ সৃষ্টি হয়। পথের দৃশ্যাবলী। বাস চলতে শুরু করলেই জানালার পাশের দৃশ্যগুলো একে একে বদলে যেতে থাকে। শহরের কোলাহল থেকে ধীরে ধীরে বেরিয়ে আসার পর খোলা প্রান্তর, নদী, ফসলের মাঠ, গ্রামের সরল জীবন, এসব চোখে পড়তে থাকে। বর্ষাকালে চারপাশ সবুজে ভরে যায়, শীতকালে কুয়াশার আবরণে ঢেকে থাকে, আর গ্রীষ্মে দেখা যায় মেঘমুক্ত নীল আকাশ।